প্রেমের টানে পঁয়ষট্টি বছরের বিধবা মহিলার সাথে ষোলো বছরের কিশোরের বিয়ে বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার রাঙাপাড়া গ্রামে প্রেমের টানে বছর বয়স্ক বিধবা মহিলা আয়েশা বেগমের সাথে ১৬ বছরের যুবক আবু সাইদ ওরফে আবুর বিয়ের ঘটনায় এলাকায় যান্তটের সৃষ্টি হয়েছে ঘটনা সূত্রে জানা যায় আয়েশা বেগম রাঙাপাড়া একাডেমি মোড়ের একজন চায়ের দোকানি তার স্বামী প্রায় পনেরো বছর পূর্বে মারা গেছে আয়সা বেগমের দুই কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে কন্যাদের বিয়ে দিয়েছেন নাতি রয়েছে অপরদিকে আবু সাইদ নলকুড়া গ্রামের রহিমা খাতুনের ছেলে ছোটবেলায় তার পিতার মৃত্যু হয় মানুষের বাড়িতে কাজ করেন তার মা এলাকাবাসী জানায় আবু সাইদ আয়েশার বাড়িতে মাটি কাদার কাজ করত সেখান থেকে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এক পর্যায়ে উক্ত প্রেমের সম্পর্ক জোরালো হলে গত ১৩ জানুয়ারি তারা ময়মনসিং জেলা নোটারি হয়ে এ ব্যাপারে কাছে জানতে চাইলে তিনি বলেন বয়সে আমার একজন মাথার ছাতা খুঁজে পেয়েছি আবু সাইদের কাছে এত পুরো মহিলাকে বিয়ে করার কারণ জানতে চাইলে সে জানায় আমার চোখ দিয়ে তো দেখতে পান না যদি আমার চোখ দিয়ে দেখতেন তাহলে এমন বলতেন না আমার ভালো লেগেছে আমরা ভালোবেসে বিয়ে করেছি এখানে বয়সের বাকি দোষ উৎসুক জনতা বিভিন্ন স্থান থেকে প্রতিদিন এই নবদম্পতিদেরকে দেখতে আসে এ ঘটনায় আয়েশা খাতুনের আত্মীয় সংযোগ ক্ষোভ প্রকাশ করলেও এলাকায় ব্যাপক যানজট সৃষ্টি করেছে